নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। উট বলতে চট বগলে কথাটা তো শুনেছই, আমরা হচ্ছে ওরকম উট বলবো কিনা চট বগলে নিয়ে নেব। তো আমরা আজকে বেরিয়ে গেছি হট করেই প্ল্যান করে। 12টার সময় ফোন করলাম যে চলো এক জায়গায় ঘুরতে যাব। তো চলো রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়লাম। আগে থেকে তো কোনো প্ল্যান ছিল না, তো বেরিয়ে পড়লাম। দিদিরাও চলে এসেছিলো আগেই, তারপর আমরা এলাম। তো ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে আমরা কোথায় যাচ্ছি। আসলে ঘুরতে আমাদের সবারই ভালো লাগে, তাই ঘোরার নাম শুনলেই তাড়াতাড়ি করে রেডি হয়ে যেতে ইচ্ছা করে। তো সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, দিয়ে রেডি হয়ে গেছি। যেহেতু কোথাও যাব বলে প্ল্যান আগে থেকে ছিল না, তাই সকাল থেকে ভিডিওটা বানাতে পারিনি, বা রেডি হয়েছি সেটুকুটাও ভিডিও বানাতে পারিনি।
মানে প্রথম এই স্টেশনে এলাম, কোনোদিনও দেখিও নি, নামও শুনিনি। লালবাগ কোর্ট রোড স্টেশনটা ভালোই বড় আর সুন্দর, বেশ ভালো লাগলো আমার। এটা একটা কেমন ধরনের ট্রেন এসে দাঁড়িয়ে আছে জানি না, এটা হয়তো কোনো প্রোগ্রামের, হয়তো হেলথের জন্য হয়তো কোনো ট্রেন, বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। বাহ, উপর থেকে প্রকৃতিটা কি সুন্দর, কি দারুণ জায়গা।
তো আমরা ভয় পাচ্ছিলাম ট্রেনে হয়তো খুব ভিড় হবে, জায়গাও পাবো না এই গরমের মধ্যে। তো যাক, ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, তার জন্য ট্রেনটাকে একটু টাটা বলে দিলাম।
তো আমরা নেমে গেছি গঙ্গাটিকুরিতে। তো চলো যাওয়া যাক, দেখতেই পাবা কোথায় যাচ্ছি। আমি একটা টিকটিকির ডিম কিনেছি।
তো ওখান থেকে ট্রেন থেকে নেমে আবার টোটো ধরলাম। টোটোতে করে এখন যাব যে স্থানে যাওয়ার সেই জায়গাটায় ঘুরতে। রাস্তাটা দেখো কি সুন্দর, টোটোটা চলছে তো এত জোরে হাত কাঁপছিল। কি সুন্দর পুকুরটা, পুকুরের জলটা এত সুন্দর ছিল, পরিষ্কার। গ্রামের পরিবেশ না, দেখতে সত্যি ভালো লাগে। এরকম দুধারে জমি বা দুধারে গাছ আর মাঝখান দিয়ে ছোট্ট রাস্তা, এই রাস্তায় ভিডিও বানাতে চরমই লাগে। আর বিশেষ করে হাওয়া ভালোই বইছিল বলে অত কষ্ট হয়নি, না তো গরমে রোদে মনে হচ্ছিলো পাগলই হয়ে যাবো। কিন্তু সত্যি খুবই হাওয়া বইছিল আর ভালোও লাগছিল হেঁটে যেতে, সেই জন্য আমরা আবার টোটো থেকে নেমে পড়েছিলাম।
চলে এসেছি আমরা মায়ের মন্দিরের কাছাকাছি। ভিডিও বানাবো বলে আমি আবার নেমে গেলাম টোটো থেকে। এত সুন্দর প্রকৃতি, দারুণ জায়গা, দারুণ।
তো মন্দিরটা ঢুকার আগে একটা নদী আছে ব্রিজের মধ্যে, ব্রিজের নিচে। তো এটা হচ্ছে ঈশানী নদী। এত সুন্দর, পুরো পরিষ্কার জল, মনে হচ্ছে যেন ঝর্ণা থেকে বয়ে এসছে। এত ভালো লাগছে দেখতে। আমরা কিছু মাস আগে ডুয়ার্স গেছিলাম, তো ডুয়ার্সে এরকম ঝর্ণা দেখেছিলাম। বেশ ডুয়ার্সের কথাই মনে পড়ে গেল। চারিদিকে গাছপালা আর মাঝখান দিয়ে এরকম নদী বয়ে যাচ্ছে। ডুয়ার্সে অনেক কটাই ছিল, তো এখানেও দেখে বেশ ভালো লাগলো।
এলাম মন্দিরে, আমাদের মহাদেব মা সতীকে ঘাড়ে করে নিয়ে একটা সুন্দর মানে দৃশ্য, সত্যি খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। দেখো এই যে এটা মন্দির, মন্দিরের সদর গেটেই আছে মহাদেবের আর মা সতীর। এসছি, এটা একটা সতীপীঠ, শ্রী শ্রী অট্টহাস মাতা।
তো মন্দিরের ভিতরে রাস্তাটা দেখো কি সুন্দর, দুদিকে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, আর তেমনই পয় পরিষ্কার একদম সমস্ত কিছু। তো আমি একটু হেঁটে নিলাম, হেঁটে একটু ভিডিও বানিয়ে নিলাম, ভালো লাগছিল রাস্তাটা। এইসব রাস্তায় রিলস বানাতে সত্যিই খুব ভালো লাগে। তো রিলস আর বানানো হয়নি, এইটুকুটাই ভ্লগ বানাতে বানাতে আর রিলসের কথা মনে নেই, আর ছবি তোলার কথাও একদমই মনে নেই। এটা মন্দিরের আরেকটা গেট, মায়ের মন্দির বা যে কোনো মন্দির, মন্দির মানেই সুন্দর জায়গা, যেটা দেখলে সত্যিই খুব ভালো লাগে। তো অনেকই ভালো লাগছে দেখে, কি সুন্দর। তো আমার বরকেও একটু ভিডিও বানিয়ে দিলাম, ওকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে বলো।
হর হর মহাদেব। মন্দিরের কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, অর্ধেকের বেশি মানে খেয়েও নিয়েছে ভোগে।
তো এটা একটা নাট মন্দির, মন্দিরের বাইরে এটা কি সুন্দর জায়গাটা, বেশ ঠান্ডা। নাট মন্দিরটাও কি সুন্দর সুন্দরভাবে আঁকা, মানে সব কিছু ডিজাইন করা আছে, ভালো লাগছে। মন্দিরে কাজ চলছে উপরে, মনে হয় উপরে আরও বাড়াবে, মন্দিরটাকে সুন্দর করছে, সেই জন্য উপরে কাজ চলছে। প্রচুর কাঁঠাল হয়েছে আবার এই গাছেও দেখছি। এখানে ভোলানাথের পুজো হচ্ছে, আর এখানে এই যে মায়ের মন্দির। মন্দিরে ভিডিও করা বারণ, তাও আমি চুপ করে ভিডিও করে নিয়েছি। এখানে আমরা এসেছি তখনই গেট খুলেছে বিকালবেলায়, দিয়ে আবার পুজো দেওয়া হলো। তো সবাই আমরা বললাম একটু পুজো দিয়ে দিতে, পুজো দিয়ে।
এখানে রান্না হয় ভোগ, রন্ধনশালা। এখন রান্না হচ্ছে না, যেহেতু আমরা বিকেল টাইমে এসেছি। রান্না সকালে হয়েছে, এখন বন্ধ হয়ে গেছে।
তো এই রাস্তাটার ভেতরে গিয়েও আরেকটা হয়তো একটা মন্দির আছে, যাই হোক কিছু একটা আছে। তো আমরা আর গেলাম না, যেহেতু অনেকটা যেতে হবে, দুদিকেই জঙ্গল আর মাঝখান দিয়ে এইভাবে রাস্তা। তা আমরা আর গেলাম না, যেহেতু আমরা আরেক জায়গায় যাব, সেই জন্য আর এখানে দেরি করলাম না, মন্দিরে মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড গরম লাগছিলো বলে বাইরে বেরিয়ে আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে। তারপর আবার বেরিয়ে গেলাম আরেকটা মন্দিরের উদ্দেশ্যে। গ্রামের রাস্তা কি সুন্দর, মাটির রাস্তা, দুধারে জমি, দারুণ লাগছে, বেশ ভালো লাগলো, পরিবেশটাও সুন্দর, ভালো লাগলো বেশ জায়গাটা। কে কে গেছো আমাকে কিন্তু জানিও।
এলাম আরেকটা সতীপীঠে, মায়ের মন্দিরে।
আমরা যখন এসেছিলাম তখন তা গেট লাগানো ছিল, তো একজন বললো যে খুলে নাও, খোলা যাবে গেটটা, ভেতরে গিয়েই দেখে, এত দূর থেকে এসছো যখন। এটা বহুলা মায়ের মন্দির, এটাও একটা সতীপীঠ। আর এটা একটা রাজবাড়ি, রাজবাড়ি এখন অনাথ আশ্রম আছে। সামনে যে বাচ্চাগুলো বসে আছে এরা সব অনাথ। তো এদেরকে দেখে সত্যি খুব কষ্ট হলো, আমরা কত ভালোভাবে আছি মা বাবা পরিবারের সাথে, আর এদের কেউ নাই। তো এটা আরেক জায়গার রাজবাড়ি, ওর পাশেই। রাজবাড়িটা বহু পুরনো। একটু পরেই রাজবাড়ির ভেতরে যখন যাব তখন ভেতরের ভিডিওটা দেখাবো। বাইরে থেকে মনে হয়েছিল যে হয়তো এরকম সাধারণ একটা রাজবাড়ি হবে, কিন্তু ভেতর থেকে ঢুকে বুঝতে পারলাম বাপরে বাপ, এত সুন্দর রাজবাড়িটা, সত্যি বাইরে থেকে কিছু বিচার করা যায় না। তো এখানে প্রচুর মাছ আছে, এই পুকুরের মাছ কেউ খায় না, তাই মাছগুলো বিশাল বড় হয়ে গেছে, বিশাল মানে বিশালই বড়। এখানকার মাছ কেউই খাবে না, অনেক বছর ধরে আছে। মারা গেলে একজন বলল যে এখানকার মাছ যদি কোনো সময় মারা যায় তাহলে তেল সিঁদুর লাগিয়ে তাকে মালা পরিয়ে গঙ্গায় ভাসিয়ে দেয়, কিন্তু কেউ খায় না। তো বেশ ভালো লাগলো, ওরা ওদের স্বাধীন মতো আছে, সবাই বিস্কুট এনে দিচ্ছে, ওরাও বিস্কুট খাচ্ছে। আবার ওখানে পাশে রাজবাড়ির ভোগ রান্না হয়, তখন ওই ভোগ এনে রোজ দেওয়া হয়। আর যারা যেরকম আসছে ঘুরতে ফিরতে তারা বেশ বিস্কুট এনে দিচ্ছে, বিস্কুট খাওয়াচ্ছে। সবাই খাওয়াচ্ছে যখন, তো আমি বা কেন বাদ যাবো, এত দূর থেকে এসে ওদেরকে না খাইয়ে চলে যাবো। তা আমি তুতুন আমরা সবাই মিলে একটু বিস্কুট ভেঙে ভেঙে দিলাম। ওরা অনেক এসেছিলো, প্রচুর মাছ আছে, আর বিশাল বড় একটা তো বিশালই বড়, এই যে সামনে একটা আছে দেখো, বুঝতেই পারবো ও বিশালই বড়। ওরকম আর দুটো আছে, দুটো দেখতে পেলাম যে বিশাল বড়, বাকিগুলো বেশ ছোট ছোটই আছে। ভালো লাগলো মাছগুলোকে দেখে। তো এই দেখো যে রাজবাড়িটা তখন বাইরে থেকে দেখালাম, বললাম ভেতরটা এত সুন্দর, তো দেখো রাজবাড়িটা দেখো, পুরো মনে হচ্ছে যেন সিনেমার মানে শুটিং হয় ওরকম একটা রাজবাড়ি। আমরা এতদিন সিরিয়াল সিনেমা টিভিতেই এই রাজবাড়ি দেখেছি, তো এখন বেশ সামনে থেকে দেখে ভালোই লাগলো। বাপরে বাপ, কত বড়, বিশাল বড়। আর প্রচুর প্রচুরই পায়রা আছে, বাপরে বাপ, এত পায়রা আর এত আওয়াজ হচ্ছে পায়রার ডাকের, মানে বেশ ভালো লাগছে। কত পুরনো, দেখতে কত সুন্দর লাগছে রাজবাড়িটা, ভালো লাগলো বেশ, অনেক পুরনো ঐতিহাসিক জিনিস, দেখতে তো ভালোই লাগবে।
রাধারানী গোপালের, রাধা গোপালের, রাধা কৃষ্ণর জয় গোপাল।
এখানেও বেশ কয়েকটা ঠাকুর আছে, আমি বাইরে অনেক বাইরে থেকে দেখেছি, বুঝতে পারিনি। কেউ যদি বুঝতে পারো এগুলো কী ঠাকুর আছে তো বলো। তো হয়ে গেল আমাদের ঘোরাফেরা, এখন বাড়ি যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।